এই দেখুন
তুঝে দেখা হে তো জানা সনম।
উল্লা পাল্লা গান।
সর্ষে ক্ষেত,
উল্লা পাল্লা গান কনফিডেন্স
বাহ
এই ফুল বড়া খেতে দিস. ওয়াও।
কি দারুণ রং,
দাঁড়া, আমি বলে
কি দারুণ রং,
দাঁড়া, আমরা তুললো না আবার।
বাহ!
যাও না, জায়গা নাই।
ঠিক আছে।
এটা ছেড়ে যেতেই ইচ্ছে করছে না। বাহ, দেখুন
কেউ সরতে লাগবে না, আমি অ্যাঙ্গেল করে তুললাম। কেউ থাইমা থাকতো।
শহরের ছেলেমেয়েরা বুঝতেই পারবে না যে সর্ষে ক্ষেত দেখতে কীরকম হয়, সর্ষে ফুলের রং কীরকম ওরা জানেই না। কাজেই মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে গ্রামে আসাটা খুব জরুরি বলে আমি মনে করি। অন্তত প্রকৃতির সাথে যাতে মেলবন্ধনটা ঠিকঠাক হয় এটা একটু চেষ্টা করা উচিত।
সরষা ডায়নি।
এই ক্ষেতের সর্ষে ফুলগুলো এখন সবগুলো ফুটেনি,
দেখা যায় আমারে।
কিন্তু আস্তে আস্তে এগুলো পুরো ক্ষেত হলুদ হয়ে যাবে, পুরো ক্ষেত।
একটু হাতরে।
এই ক্ষেতটাতে সবগুলো ফুল ফুটে গেছে, সর্ষে ফুল। বাহ!